আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
জি, আপনি কেমন?
তো কি করতেছেন?
জি, আমি এখন সেন্সর লাগাচ্ছি।
সেন্সর লাগাইতেছেন। তো আজকে কতদিন আসছেন এখানে?
আজকে আসছি দুই সপ্তাহ হবে।
সতেরো। তো সতেরোতম ক্লাসে আপনাদের কি কি শেখানো হয়েছে?
আমাদের শেখানো হয়েছে চার্জিং পোর্ট, তারপরে ব্যাটারি কানেক্টর, তারপরে শেখানো হয়েছে তারপর জি অনেক।
হ্যাঁ, মানে অনেক কিছুই শিখছেন নাকি? তো আপনাদের এই কয়দিনে শিখে কি মনে হইতেছে, মার্কেটে কি কাজ করা সম্ভব?
জি ইনশাল্লাহ।
সম্ভব।
জি সম্ভব।
আর এখানে স্যারদের বোঝানোর কোয়ালিটি এবং তাদের ব্যবহার কেমন?
অনেক ভালো ভালো।
ভালো। আর এখানে থাকার যে ইয়াটা, আবার খাবার, আমাদের হোস্টেলের যে খাবারটা, ওইগুলো কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে মনে হয় কি পরীক্ষা চলতেছে নাকি?
জি জি আজকে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পারতেছেন?
জি ইনশাল্লাহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।